নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার গত একটা শর্টসে এই বার্গার কেকের ভিডিওটা দেখে আপনারা অনেকেই এটা ডিটেলস ভিডিওটা দেখতে চেয়েছিলেন, তো আপনাদের আবদারেই কিন্তু আজকের ভিডিওটা তৈরি করা। প্রথম যেদিনকে আমি বার্গার কেকটা বানালাম, হয়তোবা আগের সপ্তাহে, সেদিনকে আমি এই কেকটার কোনো ভিডিও করতে পারিনি। তার কারণ সেদিনকে এতগুলো কেকের অর্ডার ছিল যে এটার ভিডিওটা আমার আর করাই হয়ে ওঠেনি। কিন্তু আপনারা এতটা আবদার করেছেন এই কেকটার ভিডিও দেখার জন্য, তাই ভাবলাম করেই ফেলা যাক। যেহেতু এটা আমার কাছেও নতুন, ভীষণ নতুন একটা থিম আমার জন্য, আমি এর আগে এই থিমটা কখনোই বানাইনি, তাই আপনাদের সঙ্গে নতুন কিছু শেয়ার করতে তো বরাবরই খুব ভালো লাগে। তো সেই উদ্দেশ্যেই একটা প্রিমিক্সের কেক নিয়েছি আজকে, কারণ আপনাদের জন্য কিন্তু আমি প্রিমিক্সের অলরেডি অনেকগুলো ভিডিও আগেও শেয়ার করেছি, তবে গতদিন কিন্তু আমি একটা প্রিমিক্সের শর্টসও শেয়ার করেছিলাম। তো সেই প্রিমিক্স দিয়ে তৈরি করা কেকটাই কিন্তু আমি তিনটে স্লাইসে ভাগ করে নিয়েছি। এবার একটা এক্সট্রা পাতলা লেয়ার আমার অন্য একটা কেক থেকে থেকে গিয়েছিল, সেই লেয়ারটাও আমি এখানে ব্যবহার করে দিয়েছি। তবে burger cake বানানোর জন্য কিন্তু আপনাকে কেকের তিনটে লেয়ারই করতে হবে। মিডিলে যে লেয়ারটা হবে সেটা একটু মোটা রাখতে হবে অন্যগুলোর তুলনায়। আর কেকের ওপরটা যদি এরকম ওভাল নাও আসে, সেই ক্ষেত্রে কিন্তু ক্রিম দিয়ে ওটাকে ম্যানেজ করে নিতে হবে। যেহেতু বার্গার বান, তাই ওপরটা একটু ওভাল হলে তবেই তো দেখতে ভালো লাগে। এখন একটা বোর্ডের ওপর সামান্য একটু ক্রিম মাখিয়ে নিয়েছি। ও হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা, আমার কাস্টমাররা আমাকে জিজ্ঞাসা করে যে এই কেকটা কী কী ফ্লেভারে পাওয়া যাবে। আমি না ঠিক জানি না যে অন্য কোনো ফ্লেভারের সঙ্গে কীরকম লাগবে এই চকলেট ক্রিমের কম্বিনেশনটা। আমি জানি ভ্যানিলার সাথে চকলেট ক্রিমের কম্বিনেশন ভালো লাগে, তবে অন্যান্য ফ্লেভারগুলোর সঙ্গে কিন্তু এটা কেমন ভালো লাগবে আমি ঠিক জানি না। তাই জন্য আজ পর্যন্ত দুটো বার্গার থিমের কেক বানাচ্ছি, একটাও কিন্তু আমি চকলেট ছাড়া অন্য কোনো ফ্লেভারের অর্ডার নিইনি। এখন আমি একটা নিচের লেয়ারকে খুব ভালো করে ক্রিম দিয়ে ফ্রস্টিং করলাম, খুব একটা হেরফের নেই যে ওটাকে সমান করতেই হবে। আর একটা লিফ নজেল দিয়ে গ্রিন কালারের ক্রিম নিয়ে ওপর দিয়ে এরকমভাবে ডিজাইনটা করে দিয়েছি। আপনারা দেখেই বুঝতে পেরেছেন কিভাবে করেছি। হাতটাকে একটু শেক করতে হবে আর পাতাগুলোকে একটু ভিতরের দিক থেকে বাইরের দিকে এনে আবারও ভিতরের দিকে দিতে হবে। এটা কিন্তু পরবর্তীতে ওই লেটুস পাতাগুলোর মতন দেখতে লাগবে, যেগুলো বার্গারের ভেতর দেওয়া হয়। তো মাঝখানে আমি একটা অন্য লেয়ার দিয়ে দিয়েছি, মানে মিডিলে যে লেয়ারটা থাকে আমাদের কেকে সেই লেয়ারটা, যাতে করে ওটা চিকেন প্যাটির মতন দেখতে লাগে। সেই জন্যই আমি বলেছিলাম যে ওটা একটু মোটা করতে। আর অবশেষে অন্য একটা বোর্ডের ওপর আমি এই টপের লেয়ারটা তৈরি করে খুব ভালোভাবে ফ্রস্টিং করে নিয়ে ওটাকেও এর ওপর বসিয়ে দিয়েছি। ওপর দিয়ে কিছু সাদা তিল ছড়িয়ে দিয়েছি, বা এটাকে সেসামি সিডও বলা হয়, আপনারা যে নামে চিনবেন, কারণ বার্গারের ওপর এগুলো তো দেখতে ভালো লাগে। আমি আগের থেকে কিছু ফন্ডেন্টের ডেকোরেশন করে রেখেছিলাম, চিজের আকারে, ফ্রেঞ্চ ফ্রাইয়ের আকারে, সেগুলোকে খুব সুন্দর করে এখানে দিয়ে দিচ্ছি। এগুলো বানানো খুবই সোজা, তবে ফন্ডেন্টের যে কোনো ডেকোরেশন করতে গেলে কিন্তু ফন্ডেন্টটা ভালো করে সেট করতে হবে। এই তো ছিল আজকের ভিডিওটা। আপনাদের আবদারেই কিন্তু ভিডিওটা করা, আপনারা ফুল ভিডিওটা দেখেছেন বলে আশা করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন। যেহেতু এই কেকটা আমার জন্য নতুন, হয়তো কোনো ভুল ত্রুটি হতে পারে, তাহলে মার্জনা করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।